এই ব্যাপারে আমরা বিস্তারিতভাবে বিভিন্ন সময় আমরা আলোচনা করেছি।
জাযাকাল্লাহ।
যতটুকু নামাজে নিয়ত বাঁধার ব্যাপার হলো যে নিয়ত কিভাবে আপনি করবেন সে সম্পর্কে আরবি ইবারত হোক বা বাংলা কোনো বাক্য হোক, সেই বাক্য বলতে হবে না যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহ। এটা যেহেতু আমাদের কায়দায়ে বাগদাদি নামক যে একটা কায়দা আছে, ওই কায়দার মধ্যে এই নিয়তগুলো লেখা, আর মক্তবে যেহেতু আপনার অনেকদিন যাবত এই কায়দাটা চলে আসছে, সেজন্য এইটার শিক্ষা দেওয়া হয়। আর অনেক লম্বা লম্বা নিয়ত, প্রতি নামাজের নিয়ত, লম্বা লম্বা নিয়ত, এগুলা আসলে ওই নিয়তে যে কথাটা কোয়া হয়েছে আরবি ভাষায়, সেই কথাটা যদি আপনি আপনার নিজের অন্তরে নিয়ে আসেন, সেটাই আপনার নিয়ত। নিয়ত মানে হলো যে অন্তরের যে একটা বিশ্বাস, একটা ইরাদা, সেটাকে নিয়ত বলা হয়। যেমন আমরা একটু পরেই আমরা মাগরিবের নামাজ পড়বো, এই মাগরিবের নামাজের নিয়তটা মানে কথাটা জেহেনে মাইন্ডের মধ্যে এসে যাওয়া, সেটাই হলো নিয়ত। সেজন্য আপনি এত লম্বা করে আপনি আরবিতে বা বাংলা বা ইংরেজিতে যে কোনো ভাষায় এত লম্বা করার আপনার দরকার নাই। আপনি যে নামাজ পড়বেন সেই নামাজের সময় আপনি মনে শুধু এটা রাখবেন যে আমি এই নামাজটা পড়তেছি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য, আপনার নামাজ হয়ে।